কেমন আছেন সবাই? এই যে দেখতে পাচ্ছেন আমাদের পদ্মা নদী। আমি এখন পদ্মা সেতুর উপর থেকে দেখছি এবং আপনাদেরকেও দেখার সুযোগ করে দিলাম। এই যে পদ্মা নদীটি দেখুন, আমরা অনেক উপন্যাস গল্প পড়েছি পদ্মা নদীর মাঝি। তো এখানে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সরাসরি দেখার সুযোগ করে দিলাম। আমাদের সেই পদ্মা নদী কিন্তু অনেক সুন্দর, কিন্তু যদিও এখন আগের মতো নাই, তবে এখন আগের মতো না হলেও যথেষ্ট সুন্দর রয়েছে। আপনার কাছে পদ্মা নদীটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানান। যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনার সমস্ত বন্ধুদের সাথে। আর এমনই সমস্ত আকর্ষণীয় ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য এখনই আমার পেজটি ফলো করুন। আর আপনি যদি পূর্ব থেকেই করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। জীবনটা কিন্তু এরকমই চলার পথে আমাদের বিভিন্ন কিছু দেখার সুযোগ করে দেয়। এই সব কিছুই কিন্তু আমাদের মনকেও ভালো রাখতে পারে। জীবনকে মাঝে মাঝে নিজেকে বিশ্রাম দিতে হয়, একটু ঘুরতে বের হতে হয়। আমিও মাঝে মাঝে কাজের ফাঁকে আমার ঘোরা হয়, এটাই আর কি। আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।